ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ির মধ্যে আঠারোশো তিরাশি পাঁচই জুন। পঞ্চম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রথম প্রেমোন্মাদ কথা, পূর্ব কথা। দেবেন্দ্র ঠাকুর, দিন মুখ মুখুজ্জে ও কোয়ার সিং। আজও অমাবস্যা, মঙ্গলবার, ইংরেজির পাঁচই জুন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ কালীবাড়িতে আছেন। রবিবারেই ভক্ত সমাগম বেশি হয়, আজ মঙ্গলবার বলিয়া বেশি লোক নাই। রাখাল ঠাকুরের কাছে আছেন, হাজরাও আছেন। ঠাকুরের ঘরের সামনে বারান্দায় আসন করিয়াছেন। মাস্টার গত রবিবারে আসিয়াছেন ও কয়েকদিন আছেন। সোমবার রাত্রে মা কালীর নাট মন্দিরে কৃষ্ণযাত্রা হইয়াছিল। ঠাকুর খানিকক্ষণ শুনিয়াছিলেন। এই যাত্রা রবিবার রাত্রে হইবার কথা ছিল, কিন্তু হয় নাই বলিয়া সোমবারে হইয়াছে। মধ্যাহ্নে খাওয়া দাওয়ার পর ঠাকুর নিজের প্রেমোন্মাদ অবস্থা আবার বর্ণনা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, কি অবস্থায় গিয়েছে, এখানে খেতুম না, বরানগরে কি দক্ষিণেশ্বরে কি এঁড়ে দেয়, কোনো বামুনের বাড়ি গিয়ে পড়তুম, আবার পড়তুম অবেলায়, গিয়ে বসতুম, মুখে কোনো কথা নাই। বাড়ির লোক কোনো কথা জিজ্ঞাসা করলে কেবল বলতুম আমি এখানে খাবো, আর কোনো কথা নাই। আলমবাজারে রামচাটুর্যের বাড়ি যেতুম, কখনো দক্ষিণেশ্বরে সাবর্ণ চৌধুরীদের চৌধুরীদের বাড়ি যেতাম। বাড়িতে তাদের বাড়ি খেতুম বটে, কিন্তু ভালো লাগতো না, কেমন আষ্টে গন্ধ। একদিন ধরে বসলুম দেবেন্দ্র ঠাকুরের বাড়ি যাব। সেজবাবুকে বললুম দেবেন্দ্র ঈশ্বরের নাম করে, তাকে দেখব, আমায় লয়ে যাবে? সেজবাবু তার আবার ভারী অভিমান, সে সেধে লোকের বাড়ি যাবে, এগু পিছু করতে লাগলো। তারপর বললো, হ্যাঁ দেবেন্দ্র আর আমি একসঙ্গে পড়েছিলুম, তা চলো বাবা নিয়ে যাব।
একদিন শুনলুম বাগবাজারের পোলের কাছে দিনু মুখুজ্জে বলে একটি ভালো লোক আছে, ভক্ত। সেজবাবুকে বললাম, ধরলুম দিনু মুখুজ্জের বাড়ি যাব। সেজবাবু কি করে গাড়ি করে নিয়ে গেল। বাড়িটি ছোট, আবার মস্ত গাড়ি করে এক বড় মানুষ এসেছে। তারাও অপ্রস্তুত, আমরাও অপ্রস্তুত। তার উপর তারা তারা আবার ছেলের পইতে কোথায় বসায়। আমরা পাশের ঘরে যাচ্ছিলাম, তা বলে বলে উঠল, ও ঘরে মেয়েরা যাবেন না, মহাপ্রস্তুত। সেজবাবু ফেরার সময় বললে, বাবা তোমার কথা আর শুনবো না। আমি হাসতে লাগলুম। কি অবস্থায় গেছে। কুঁয়ার সিং সাধুভোজন করাবে, আমায় নিমন্ত্রণ করলে। গিয়ে দেখলুম অনেক সাধু এসেছে। আমি আমি বসলে পরে সাধুরা কেউ কেউ পরিচয় জিজ্ঞাসা করলে যাই জিজ্ঞাসা করা, আমি আলাদা বসতে গেলুম। ভাবলুম অত খবরে কাজ কি। তারপর যেই সকলকে পাতা পেতে বসালে, কেউ কিছু না বলতে বলতে আমি আগে খেতে লাগলুম। সাধুরা কেউ কেউ বলতে লাগলো, শুনতে পেলুম, আরে ক্যা রে। আজ এ পঞ্চম পরিচ্ছেদ পাঠ এখানেই শেষ হলো। ষষ্ঠ পরিচ্ছেদও আমরা কিছুটা পাঠ আজকে করছি। ষষ্ঠ পরিচ্ছেদ, হাজরার সঙ্গে কথা, গুরু শিষ্য সংবাদ। বেলা পাঁচটা হইয়াছে। ঠাকুর বারান্দার কোলে যে সিঁড়ি, তার উপর বসিয়া আছেন। রাখাল হাজরা ও মাস্টার কাছে বসিয়া আছেন। হাজরার ভাব সোহম। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, হ্যাঁ সব গোল মিটে গেলে। তিনিই আস্তিক, তিনিই নাস্তিক, তিনি ভালো, তিনিই মন্দ, তিনি সৎ, তিনি অসৎ। জাগা ঘুম এসব অবস্থা তাঁরই, আবার তিনি এইসব অবস্থার পাড়। একজন চাষার বেশি বয়সে একটি ছেলে হয়েছিল। ছেলেটিকে খুব যত্ন করে। ছেলেটি ক্রমে বড় হলো। একদিন চাষা খেতে কাজ করছে, এমন সময় একজন এসে খবর দিলে যে ছেলেটির বাড়ি অসুখ। ছেলে যায় যায় বাড়িতে এসে দেখে ছেলে মারা গেছে। পরিবার খুব কাঁদছে, কিন্তু চাষার চোখে একটুও জল নাই। পরিবার প্রতিবেশীদের কাছে তাই আবার দুঃখ করতে লাগলো যে এমন ছেলেটি গেল, এর চোখে একটু জল পর্যন্ত নাই। অনেকক্ষণ পরে চাষা পরিবারকে সম্বোধন করে বললে, কেন কাঁদছি না জানো? আমি কাল স্বপন দেখেছিলুম যে রাজা হয়েছি আর সাত ছেলের বাপ হয়েছি। স্বপনে দেখলুম যে ছেলেগুলি রূপে গুণে সুন্দর।
ক্রমে বড় হলো, বিদ্যা ধর্ম উপার্জন করলে। এমন সময় আমার ঘুম ভেঙে গেল। এখন ভাবছি যে তোমার ওই এক ছেলের জন্য কাঁদবো কি আমার সাত ছেলের জন্য কাঁদবো। জ্ঞানীদের মতে স্বপন অবস্থাও যেমন সত্য, জাগা অবস্থাও তেমনি সত্য। ঈশ্বরই কর্তা, তাঁর ইচ্ছাতেই সব হচ্ছে। হাজরা, কিন্তু বোঝা বড় শক্ত। ভূ কৈলাসের সাধুকে কত কষ্ট দিয়ে একরকম মেরে ফেলা হলো। সাধুটিকে সমাধিস্থ পেয়েছিল। কখনো মাটির ভিতরে পোতে, কখনো জলের ভিতরে রাখে, কখনো গায়ে ছ্যাঁকা দেয়, এইরকম করে চৈতন্য করালে এইসব যন্ত্রণায় দেহত্যাগ হলো। লোকে যন্ত্রণাও দিলে আর ঈশ্বরের ইচ্ছাতে মারাও গেল। এটা হাজরা বললেন। আচ্ছা, আজ ষষ্ঠ পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম। আগামীকাল থেকে আবার পাঠ করব ষষ্ঠ পরিচ্ছেদ। নমস্কার। ওং নিরঞ্জনং নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমাম।